পশ্চিম মেদিনীপুরের প্রান্তিক স্থান ঝাড়গ্রাম থেকে এই পরিবারটি আজকে এসেছেন এবং আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী একটা কথা ভীষণভাবে আমাদেরকে বলেন যে আমাদের সংযোগের দরকার, মানে আপনার সাথে আমার যে সাক্ষাৎ হবে সেটা আপনি চাইলেই হতে পারে না, একটা ব্যাপার থাকে, সেটিকে বলা হয় সংযোগ। তো দাদা, আপনাদের সাথে কিভাবে সংযোগ হলো ওনার?
আমরা মানে মোবাইলে, তারপরে টিভিতে স্যারের বা অন্যান্য স্যারের অনেক প্রোগ্রাম দেখেছিলাম, কিন্তু কোনোটাই বিশ্বাস হচ্ছিল না। তারপরে আমরা যখন স্যারের কিছু টোটকা যখন স্যার বল বলেছিল টিভিতে, তো সেই সব টোটকাগুলো দুটো একটা ব্যবহার করে দেখলাম, আমরা যথারীতি উপকৃত পাচ্ছিলাম। তো তখন ভাবলাম যে আমরা টোটকাতে যদি উপকার পাই, তাহলে স্যারের সাথে দেখা করলে বা আমাদের প্রবলেমটা বললে হয়তো সবথেকে বেটার হবে। তো সেই কারণে আমরা একদম স্যারের মোবাইল নাম্বার দিয়ে ফোন করি, ফোন করে আমরা কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে স্যারের সাথে দেখা হয়। তো আমার বাড়িতে একটা প্রবলেম হয়েছিল, মানে দু বছর এক বছর আগে আট মাসের সময় আমার বোনের বেবি নষ্ট হয়েছিল, প্রেগনেন্সি অবস্থায় ছিল। তো তারপরে যখন স্যারের স্যারের কাছে গিয়ে সমস্ত কথা বললাম, তখন স্যার বলল যে তোমাদের বাস্তুতে এরকম প্রবলেম আছে, ওর বাস্তুতে মানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি বাস্তুতে, শ্বশুর বাড়ির বাস্তুতেও প্রবলেম আছে, তো এগুলো বাস্তু আগে ঠিক করতে হবে, তারপরে কিছু পাথর দেবো যেগুলো হচ্ছে মানে খুব উপকার দেবে, রেমেডি। তারপরে ওর স্বামীকেও দেখেছে, মানে আমার মানে
এখানে যা যা বললেন কতটা মিল?
একদম একদম মানে স্যার যা যা বলে
যদি বলি যে একশোতে আপনি নাম্বার
আমি একশোতে একশো দশ তো অবশ্যই, হাজার রাজি আছি, হাজার দিতেও রাজি আছি, এতটাই মানে কনফিডেন্স।
বেশি দিন,
মানে একটা প্রেগনেন্সি মহিলার যে মানে গঠনটা, যেটা মুখের গঠনটা ছিল, সেটা আগে যেটা ছিল স্যারকে দেখানোর পরে, স্যারের এই জিনিসপত্র ব্যবহার করার পরে টোটালি মানে চেঞ্জ, মানে একদম নর্মাল যেটা বলা হয় সেই রকমই। মানে আমি সত্যি মানে খুব উপকার মানে পেয়েছি স্যারের কাছ থেকে। তো আশা করি আমি আরও পরবর্তীকালে উপকার পাবো। সেই যে কারণে আমি আমার ফ্যামিলিতে যারা রয়েছে, মেসো মাসি দাদা ভাই, একে একে সবাইকে নিয়ে আসতেছি। মানে আমি অনেক জায়গায় মানে আমি এগুলো বিশ্বাস করি না, মা গিয়েছে আমি টাকা দিয়েছি, আমি মাকে কোনোদিনও না বলি না যে মা বলছে যে আজকে আমাকে ওখানে পাঁচ হাজার টাকা লাগবে, আজকে আমাকে এখানে তার টিকিট করতে হাজার টাকা দু হাজার টাকা লাগবে, তো আমি দিয়েছি, না বলি না কোনোদিনও। তো সত্যি কথা বলতে অনেক জায়গায় টাকা খরচা করেছি, কোনো রেজাল্ট পাইনি। তো এখানে সত্যি কথা বলতে মানে আমি যতটা পারবো সেটাই স্যার রাজি হয়, কোনোদিনও বলে না যে না এটা না হলে হবে না। যেটা মানে আমাদের ওইখানে অনেকে জ্যোতিষীকে দেখিয়েছি, তারা বলছে না এটা তো আমার লাগবেই, মানে তাদের ওটা প্রফেশনাল, মানে এই বাড়ির ঠিকানা তো কেউ দেয় না যে আমার বাড়ি ওইখানে, আমার মন্দির ওইখানে, তোমরা চলো। স্যার যেমন কি আমাদেরকে বারবার বলেছে, আমরা তো মানে আসার জন্যে সত্যি কথা বলতে মানে আগ্রহ ছিলাম, কিন্তু মুখে বলতে পারছিলাম না। বাট আমরা যখন স্যারকে বললাম যে ঠিক আছে স্যার আমরা যাব। তো আমরা সত্যি এসে যখন দেখেছি যে সত্যি এটা মানে এটা আমাদের দু তিনবার আসা হলো, মানে এটা বাড়ি কাম মন্দির বললেই বেশি, মানে পুরোটাই একদম মন্দির, মন্দিরের মতনই একদম, মানে সত্যি খুব বেটার। আর এখানে পয়সা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, যে স্যারকে বললাম যে স্যার বললো যে আমার এই টাকাটা লাগবে, এই টাকাটা হলে তোমাকে রেডি দিতে পারবো, কিন্তু ওই টাকা কেন, আমি বলছি যে ওর থেকে বেশি দিলেও স্যারকে কোনো ক্ষতি নেই, কারণ কাজ আছে, মানে কোনো কুফল নেই যে পয়সা দিলাম আমার জলে চলে গেল, সেরকম কিছু না, একদম বাস্তবেই মানে এটা আমি খুব উপকার পেয়েছি আমি নিজে থেকে। আমি খুব কষ্ট করে বোনের জন্য যখন আমি একসাথে এতটা টাকা আমি অ্যারেঞ্জ করি, আমি ভাবছিলাম যে মনে হয় আমার এটা কাজ দিবে না, বেকার হয়ে যাবে, বা মা হয়তো কোনো ট্র্যাপে পড়ে গেছে, বলতে পারছে না, চলো মা যখন বলছে এখন খরচা করেই দেই। তো সত্যি আমি খরচা করার পরে ভাবছি যে আমি যদি না খরচা করতাম হয়তো আমি পরে মায়ের কাছ থেকে শুনতাম যে বেটু তুই খরচা করলি না, তোর বোনের এরকম একটা রেজাল্ট এলো। কিন্তু এখন যেটা শুনতে পাচ্ছি যে খুব ভালো রেজাল্ট, বোনের ডাক্তার থেকেও বলছে বা বোনকে আমি নিজেও দেখছি, আমার বাড়িতেও ছিল, তারপরে ওর বাড়িতেও গিয়েছে, খুবই বেটার। মানে আমি এদিক দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে বিশ্বাস করি স্যারকে, যে স্যারকে আমি যদি একটা টাকা দিই আমি সেটা অন্য দিক দিয়ে পাবো, আমি ওই দিকে আমি পাবো না যে স্যারকে আমি দিলাম স্যার আমাকে ঘুরে রিটার্ন দিবে, ওইটা আমি পাবো না। বাট সত্যি কথা বলতে স্যারকে যদি আমি পাঁচ টাকা দিই আমি অন্য দিক দিয়ে পাঁচশো টাকা পেয়ে যাবো, এটা একদম বাস্তবে গ্যারেন্টি।